উদীচী ছায়ানট বিগত সময়গুলোতে বাংলাদেশে মানে কালচারাল জগৎ বলতে উদীচী ছায়ানটকে প্রমোট করা হয়েছে, এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এবং শেখ হাসিনার একটা নীতি ছিল যে সে যখন কোনো গুণ মানে অপরাধকে বৈধতা দেওয়ার চেষ্টা করতো, তখন সে হচ্ছে এই যে সংগঠনগুলো আছে, হ্যাঁ, সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে সেটা সামাজিক বৈধতা উৎপাদন করতো।
বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে।
তো এই সংগঠনগুলো বিগত সময়গুলোতে আমরা দেখেছি শেখ হাসিনার গুম, খুন, যে অবৈধ নির্বাচন, সবগুলোকে মানে বৈধতা উৎপাদন করেছে। এবং তাদেরকে সবসময়, তারা যেহেতু একটা বামপন্থী ঘরানার সাংস্কৃতিক সংগঠন, তাদেরকে সবসময় ভারতীয় আধিপত্যবাদী যে বয়ান সেটার পক্ষে সরব থাকতে দেখা গেছে। ইভেন সর্বশেষ আমরা কয়েকদিন আগে দেখেছি যে তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে স্লোগানও দিয়েছে, জয় বাংলা স্লোগান দিয়ে তারা মিছিলও বের করেছে সেখানে। তো সব মিলিয়ে বলা যায় যে এই সংগঠনগুলো বিগত সময় 15.5 বছরে, বিশেষ করে আমি যদি আরেকটা কথা এখানে অ্যাড করি যে বাংলাদেশের যে ইসলামিক কালচার আছে বা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে মানুষগুলো আছে তাদেরকে এক ধরনের সাবঅল্টার্ন করে রাখা, প্রান্তিক করে রাখার একটা প্রয়াস কিন্তু এই সংগঠনগুলোর বিগত সময়গুলোতে ছিল। এজন্যই জনগণের যে পুঞ্জীভূত ক্ষোভ, জনগণ মানে সেটা বিস্ফোরিত হয়েছে এখানে বলা।